খাদিজা জীবনে একটা ওয়াক্ত নামাজ পড়েনি, এক ওয়াক্ত নামাজ পড়েনি, একটা রোজা রাখেনি, জীবনে একদিনের জন্য পর্দায় থাকেনি। বলেন, তার পুরা জীবন আমি পড়ে দেখেছি, জীবনে কোনোদিন তিনি পর্দায় ছিলেন না, নামাজ পড়লেন না, রোজা রাখলেন না, হজ করলেন না, যাকাতও দেননি, পর্দায়ও নেই। অথচ আল্লাহ সালাম দিয়েছে, জান্নাতে ঘর বানিয়ে পাঠিয়ে।
এই বুথের বুথ, তোরে কোন বুথে দোষী? তুই কইতে পারলে না যে খাদিজার ইন্তেকালের আগে ফার্স্ট বেলার নামাজ ফরজ হয়েছিল না? তুই কইতে পারলে না খাদিজার ইন্তেকালের আগে রমজান মাসে রোজা ফরজ হয়েছিল না? তুই কইতে পারলে না খাদিজার ইন্তেকালের আগে পর্দা ফরজ হয়েছিল না? এটা না কই আজগুবি কথা কইলে লাগি। এই দান্দালিটা ওই সমাজে ওয়াজের নামে চলছে। আমাদের বর্তমান সমাজে অনেক বক্তারাই শ্রোতাদেরকে আজগুবি কথা বলে তাক লাগাইয়া দেওয়ার জন্য। অনেক
মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি মারা গেছে নবুয়তের দশম সনে। কত সনে? হিজরির দশম সন না, কিন্তু নবীজি 40 বছর বয়সে, 40 বছর 6 মাস 12 দিনে নবুয়তি পাইছে, মানে নবী হইছে, কোরআন নাজিল হইছে। এর 10 বছর পরে অর্থাৎ 50 বছর, নবীজির 50 বছর বয়সে আমাদের মা খাদিজা তিনি ইন্তেকাল করেন। আর নামাজ ফরজ হইছে মেরাজে। কবে? মেরাজে কি নবীজি যখন গেছে মা খাদিজা কি তখন জীবিত ছিল? মারা যাওয়ার পরে কেউ কেউ বলছে যে আবু তালেবের মৃত্যুর কিছুদিন আগে অথবা আবু তালেবের মৃত্যুর কিছুদিন পরে। আবু তালেবও যখন মারা গেল, মা খাদিজাও যখন মারা গেল, তখন গান আল্লাহ
নবীর বিবি জীবনে একটা নমাজও পড়ছেন না, একটা রোজাও রাখছেন না, কোনোদিন পর্দাও করছেন না। এই কথাটা বললে তার শ্রোতারা কি বুঝবে? বুঝবে তাইলে আর আমরা নমাজ রোজা না করলে অসুবিধা কি? নবীর বিবি যদি নমাজ রোজা না করিয়া পর্দা না করিয়া জাহান্নাম থেকে বাঁচতে পারে, তাইলে আমরা বাঁচতে পারবো না কেন? জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাইলো না জাহান্নামে যাওয়ার পথ দেখাইলো? কেন? একটা আজগুবি কথা। যে এমন আজগুবি কথা শুনলে মানুষে তার ভক্ত হইয়া দেবো, তাহলে তো আমরা একটা পথ পাইলাম আজকে থেকে, জাহান্নাম থেকে বাঁচতে নামাজ রোজা লাগে না। এই ধরনের বক্তারও সমাজে অভাব নাই। পরে আরেক বক্তায়, তার দলের আরেক বক্তায়, তার সমর্থক আরেক বক্তায় এটারে গসা মাজা করছে। কি বক্তার বক্তৃতারে গসা মাজা করছে, কয় খাদিজার ইন্তেকালের আগে ফার্স্ট বেলার নামাজ ফরজ হইছে না। তুই ইরানে কইবে পড়ছে না কইলে লাগি? এই বুথের বুথ, তোরে কোন বুথে দোষী? তুই কইতে পারলে না যে খাদিজার ইন্তেকালের আগে ফার্স্ট বেলার নামাজ ফরজ হইছিল না? তুই কইতে পারলে না খাদিজার ইন্তেকালের আগে রমজান মাসের রোজা ফরজ হইছিল না? তুই কইতে পারলে না খাদিজার ইন্তেকালের আগে পর্দা ফরজ হইছিল না? এটা না কই আজগুবি কথা কইলে লাগি। এই দান্দালিটা ওই সমাজে ওয়াজের নামে চলছে। আর একটাই ওইটা কয় বদিন জেলখানাত নির্যাতন ভোগ করছে, নির্যাতনের কারণে মাথাটা ঠিক না, মাথা ঠিক না।
তোর নির্যাতনের কারণে মাথা ঠিক না, নবীর বিবি নমাজ পড়ছে না কস, নবীর বিবি রোজা রাখছে না কস, নবীর বিবি ফর্দা মান্য চলছে না কস। আরেকদিন কইয়া বসে নমাজ পড়লে বেহেশত যাওয়া যাইব, এমন কথা কোরআনের কোনো আয়াতে নাই। আমি অনেকগুলি আয়াত বাইর করে দেখাই দিছি, গাদার গাদা কোরআন নমাজ পড়লে জান্নাতে যাওয়া যাইব এমন কথা কোরআনে। তুই কোরআন পড়ছস কোন সময়? তুই তো কলেজে পড়ছস, তুই কোরআনের আদা ব্যাপারী হইয়া যাদের খবর খোঁজ লাগিয়া। এই সমস্ত দান্দালি ওয়াজের নামে করা হয়, আর একটাই করে আর একটাই ইয়া গোসামাজা করে। আর এক
মেরাজের রাতে নিয়ে যায়, তিনি দিল 50 ওয়াক্ত নামাজ। তাহলে মা খাদিজা কি যখন জীবিত ছিল তখন কি নামাজ ফরজ ছিল? নামাজ ফরজ হয়েছে মিরাজে। নবীজির স্ত্রী মা খাদিজা ইন্তেকালের পরে দশম বছরে যখন ইন্তেকাল করেন রমজান মাসে, মা খাদিজা ইন্তেকাল করে রমজান মাসের 619 খ্রিস্টাব্দে, তখন তার বয়স ছিল 65 বছর। কত বছর? আর নামাজ ফরজ হয় তারপরে দ্বাদশ, দশের শেষে অথবা 11-র শুরুতে হয় 5 ওয়াক্ত নামাজ। তার আগে 3 ওয়াক্ত নামাজ শুধু নবীর ওপরে ফরজ ছিল। কার ওপরে? সকালে, দুপুরে, সন্ধ্যায় 3 ওয়াক্ত এটা নবীর ওপরে ফরজ ছিল। আর মেরাজের পরে, মেরাজ থেকে আসার রাত থেকে 5 ওয়াক্ত নামাজ নবী এবং উম্মত সকল মুসলমানের ওপরে ফরজ করলো কে? তখন কি মা খাদিজা কি জীবিত ছিল? তারপরে নামাজ ফরজ ছিল? প্রশ্ন তুলছে রোজার কথা, রোজা আর যাকাত এটা ফরজ।
দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা যে ভিডিওগুলো দেখেছেন এবং সেখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওর বিষয়টি হচ্ছে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলার নামাজের ব্যাপারে, রোজার ব্যাপারে এবং পর্দার ব্যাপারে। সে বিষয়ের পর দুইজন বক্তা আলোচনা করেছেন। এগুলো যদি সহিহ হাদিসের ভিত্তিতে হয়ে থাকে তাহলে অবশ্যই মানার চেষ্টা করবেন, আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আশা করি পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এ ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। Thank you, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।